এ হলো আমাদের অনুষ্কা।
নমস্কার।
আর ও অনয়। আমি জল নিয়ে আসছি, তোমরা বসো।
ঠিক আছে।
আসতে কোনো অসুবিধে হয়নি তো?
না দাদা। সায়নীকে কোথাও দেখতে পাচ্ছি না, রেডি হচ্ছে নাকি?
কি হয়েছে, কোনো সমস্যা?
ও, সেরম কোনো ব্যাপার নয়, আসলে সায়নী বাড়িতে নেই, এক্ষুনি এসে যাবে।
তো কি হয়েছে, চলে আসবে। এত টেনশন করছেন কেন আপনারা? এক কাজ করা যাক, ততক্ষণ রিয়া আর ইয়োগের নিয়মগুলো আমরা করে ফেলি।
ঠিকই বলেছে ও।
হ্যাঁ, এটা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি।
এক মিনিট, এখন এসব কিচ্ছু হবে না। আমরা কি আমার দিদির জন্য ওয়েট করতে পারি প্লিজ?
এটা কি বলছিস যুগ, তুই কি বলতে চাইছিস? নিয়ম যা তা তো করতেই হবে।
হ্যাঁ, যেরকমভাবে হওয়ার কথা ছিল ঠিক সেরকমই হবে। আগে আমার দিদির আশীর্বাদটা শেষ হবে, তারপর আমার, কারণ ও আমার থেকে বড়।
দেখুন, কথা তো উনি ঠিকই বলেছেন। এক কাজ করি, আমরা সবাই অপেক্ষা করি।
আপনার মতো বড় লোক না হতে পারি, কিন্তু দুনিয়া দেখেছি আমি। অল্প হলেও আমার কিন্তু জ্ঞান আছে। ভগবানের দোহাই, আপনার মতো খারাপ মানুষ না আমি আজ অব্দি দেখিনি। আরে আমাকে কিডন্যাপ করতে চলেছিলেন আপনি।
তুমি ভালো মতন জানো যে আমি আমার বোনের জন্য সবকিছু করতে পারি, কারণ ছিল আমার কাছে।
জানি আমি বোনের জন্য সবকিছু করতে পারো।
ভাই, আমি কি বলছি শোনো, এদের দুজনকে খুঁজতে গিয়ে এরকম না হয় যে আমাদেরই কোনো পশু খেয়ে ফেললো। বেটার হবে আমরা বাইরে গিয়ে অপেক্ষা করি, যতক্ষণে ওরা বাইরে আসবে আমরা ধরে ফেলব।
একদম ঠিক বলেছিস ভাই তুই। ওদের ব্রেকফাস্ট হওয়ার আগে আমরা সবাই বেরিয়ে যাই। কি বলিস তোরা সবাই? চল যাই। চ।
চলো।
কি হলো? আরে চুপ করে গেলে কেন? সাপ দেখেছো নাকি?
নফিয়া, এখনো সময় আছে, আমার কথাটা শোন। যা করছিস ভুল করছিস।
ঠিক ভুল আমি জানি না পিসি, কিন্তু আমি শুধু এটা জানি যে যা আমি করতে চলেছি সেটা একদম ঠিক। প্লিজ আমায় যেতে দাও।
নাফিয়া না, নাফিয়া আমার কথা শোন, বিশাল বড় ঝামেলা হয়ে যাবে।
এটা আমার জানা ভীষণ জরুরি যে ও আমায় আদৌ ভালোবাসে কিনা। ও যেতে দাও আমায়।
নাফিয়া।
আপনারা এখানে কেন?
নাভিয়া, তুমি যা বলবে সেটা পরেই শুনি না, এখন তুমি এখান থেকে যাও।
না যুগ, আমি এখান থেকে কোথাও যাব না।
নাভিয়া, বোঝার চেষ্টা করো, এখানে শুধু আমার কথা হচ্ছে না, এখানে আমার দিদির কথা হচ্ছে।
তোমার দিদি, তার জীবন, আর আমার কি হবে? আপনারা এত চিন্তা করবেন না, আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি। এসো পিসি, এসো। চলো যুগ, এসো।
নাভিয়া।
নমস্কার। আপনারা প্লিজ কনফিউজ হবেন না, আমি যুগের বন্ধু হই, আর আমার দাদা ও যুগের বস, আর আমাদের মধ্যে ভালো সম্পর্ক আছে, আর এখানে ফাংশন তো আসতেই হলো।
হ্যাঁ, welcome আপনাকে। ইনফ্যাক্ট thank you যে আপনি এসেছেন, না হলে আজকাল কোন বস নিজের এমপ্লয়ীদের জন্য এত সময় বার করে আসে।
ওকে বোঝান, এসব কি করছে ও?
আরে আমি কি বোঝাবো ওকে, একটা কথাও শুনতে চাইছে না। তুমি বোঝাও ওকে যে এই অ্যাসিড কোনো বাচ্চাদের খেলার জিনিস নয়।
পিসি, আশীর্বাদ হয়ে যাওয়াটা কোনো ছোট ব্যাপার নয়। আর যদি ওখানে আশীর্বাদটা হয়ে যায় তাহলে এই অ্যাসিডটা আমার মুখের ওপর পড়বে।
নাভিয়া, এসব ছাড়ো, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? আরে নাভিয়া কি করছে এটা আমাকে দিয়ে দাও।
ছাড়ো আমার হাত। আমি কি তোমাকে আটকেছি যে তুমি আমাকে আটকাচ্ছ? তুমি নিজের জীবনটা দেখো আর আমাকে আমার জীবন দেখতে দাও। সরি, আমি তো বাঁচতেই চাই না, আমি তো মরতে চাই।
যুগ,
হ্যাঁ আসছি।
Thank you.
একটাই অপশন আছে, আমাদের লাফিয়ে ওপারে যেতে হবে।
কি? ওটা তো একেবারেই পসিবল নয়, খাদের মধ্যে পড়লে তো মরে যাব।
যদি আমরা এখানে থাকি তাহলে সাপে কামড়াবে। তুমি থাকতে চাইলে থাকো, আমি চললাম।